বিচার চাই, বিচার চাই। আপনার উপর হামলা কেন?
কসবা রেলওয়ে স্টেশনে ছাত্র হত্যা চেষ্টার প্রতিবাদে মানববন্ধন। শামীম আহমেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কসবা রেলওয়ে স্টেশনে আপন নামে এক স্কুল ছাত্রকে ছুরির আঘাত করে হত্যার চেষ্টার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার কসবা উপজেলার পরিষদের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত এই মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এতে উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা, কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সদস্য এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। বক্তাদের করা হুঁশিয়ারি মানববন্ধনে বক্তারা বলেন, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য সমাজের ক্রমশ অস্থিতিশীল করে রিপিট। বক্তাদের করা হুঁশিয়ারি মানববন্ধনে বক্তারা বলেন, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য সমাজকে ক্রমশ অস্থিতিশীল করে তুলেছে। এই ধরনের অপরাধ রুখতে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান, দ্রুত দোষীদের গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। মানববন্ধন শেষে আয়োজিত সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে বক্তারা কিশোর অপরাধ দমনে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তারা কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর দাবি জানান এবং দোষীদের 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করার জন্য প্রশাসনকে আলটিমেটাম দেন। এদিকে কসবা থানার পুলিশ জানিয়েছে, তারা ইতোমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে এবং অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য কাজ করছে। স্থানীয় জনগণ ও শিক্ষার্থীরা কসবা উপজেলার নিরাপত্তা জোরদার করার আহ্বান জানিয়ে বলেন, কিশোর গ্যাং নির্মূলে কঠোর ব্যবস্থা নেওয়া না হলে ভবিষ্যতে আরও গুরুতর অপরাধ সংঘটিত হতে পারে।